একটা বাস্তব সত্যি কথা কি জানেন? যখন আপনি একটা নতুন কিছু করতে যাবেন, ভাববেন একটা কিছু করি, একটা ট্রাই করি, তখন আপনার আশেপাশের কাছের বা রক্তের সম্পর্কের সবাই না, কিছু মানুষ আপনাকে হেল্প তো করবেই না, বরং ডিমোটিভেট করবে। মানে এমন এমন কথা বলবে যাতে আপনি ওই কাজটা না করেন, বা আপনাকে তারা এক প্রকার মানে নাক সিটকাবে যে এগুলা কি করতেছে, কেন করতেছে। কিন্তু তার চেয়েও অবাক লাগে কখন জানেন? যখন আপনি সফল হবেন তখন তারাই আবার আপনার কাছে আসবে, এসে বলবে কি রে কীভাবে কি করলি একটু বল, বা তারাই আবার মানে সুবিধা নিতে আসবে যে আমাদেরকে আজকে ট্রিট দিতে হবে, এই সেই কত কিছু। কি অদ্ভুত, তাই না? অথচ দেখেন আপনার সফলতার পেছনে কারা থাকবে জানেন? একদম অপরিচিত কিছু মানুষ, যারা আপনার থেকে কোনো সুযোগ নেবে না, আপনাকে সহযোগিতা করবে, আপনার সামনে এগিয়ে যেতে অনেক হেল্প করবে, কিন্তু তারা কিন্তু আপনার কাছ থেকে সুবিধা ভোগ করতে আসবে না। আসবে কারা? ওই যে যারা প্রথমে নাক সিটকেছিল ওই সকল মানুষেরা। তো কি বলবো, ভালো থাকুক ওই সকল কাছের মানুষরা যারা এখন এভাবে নাক সিটকাচ্ছেন তারা।